15ই ডিসেম্বর রবিবার, মরশুমের শেষ বিয়েতে আমি আর অনি গিয়ে পৌঁছলাম ভদ্রেশ্বর। আমার এই প্রথমবার ভদ্রেশ্বর আসা, অনিমেষের এক বন্ধুর বিয়েতে। ঘরে পৌঁছতে পৌঁছতে বেলা প্রায় 11টা। গিয়ে দেখি তখন গায়ে হলুদের তত্ত্ব সাজানো চলছে। এত সুন্দর! সবচেয়ে যেটা ভালো লেগেছে তত্ত্বের মধ্যে সেটা হচ্ছে এই গোটা মিষ্টির প্ল্যাটারটা। এরকম বহু ছবি আমি আগে দেখেছি ফেসবুকে, কিন্তু নিজের চোখের সামনে এই জিনিসটা দেখে আমার এত অপূর্ব লেগেছে। একটা থালি যার মধ্যে ভাত, ডাল, মাছ, তরকারি, শুক্তো, মিষ্টি, ডাল, ডিমের ডালনা, সমস্ত কিছু পরিপাটি করে সুন্দর করে সাজানো। তবে সবটাই ক্ষীর আর মিষ্টি দিয়ে তৈরি করা। অদ্ভুত সুন্দর। আর তার পাশেই ছিল একটা মালা, বরমালা যেরকম হয় সেরকম, সেটাও কিন্তু সম্পূর্ণ মিষ্টি। বসেই ছিলাম আমরা, কাকিমা বললেন, যা সবাই জল সাজতে যাচ্ছে, তুইও যা। অনেকে বগল দাবা করে আর পাঁচজন মানুষের সঙ্গে বেরিয়ে পড়লাম জল সাজার উদ্দেশ্যে। তাদের প্রত্যেককেই কিন্তু আমি প্রথমবারই দেখেছি, কিন্তু ওখানে গিয়ে মনেই হলো না। বেশ সুন্দর গল্প হাসি করতে করতে কেটে গেল কতগুলো মুহূর্ত। অচিরেই অজানা মানুষগুলো হয়ে উঠল ভীষণ চেনা। গঙ্গা নিমন্ত্রণের সময় যখন জলের মধ্যে তেলটা দিল, কি অপূর্ব ময়ূরপঙ্খীর মতো একটা দারুণ আভার সৃষ্টি হলো জলের মধ্যে। অনেকে বললাম, নে নে ছবিটা তোল, ভিডিওটা কর, কিন্তু করতে করতেই দেখলাম সেটা ছড়িয়ে গিয়ে আরও সুন্দর হয়ে গেল। যাই হোক, এইভাবেই কাটতে থাকলো একটার পর একটা রিচুয়াল। বাঙালি নিয়মের এই বিয়েবাড়িগুলো দেখতে আমার ভীষণ ভালো লাগে। প্রত্যেকটা বিয়েবাড়িতে গিয়ে কিন্তু একই রিচুয়াল দেখলেও কখনোই মনে হয় না যেন সেগুলো পুরনো হয়ে গেছে বা বহুবার দেখেছি আর দেখব না। হাসি মজার মধ্যে দিয়ে দিয়ে জল সাজাও শেষ, গঙ্গা নিমন্ত্রণের পর্বও শেষ, আর এবার বাড়ি ফিরে যাওয়ার পালা। আমরা যখন জল সেজে ফিরছি ঠিক তখন সেখানে এলো সৌম্য, আর আমরা সেই বেলা 1টায় পৌঁছে গেলাম ব্রেকফাস্ট করতে। তারপর খাওয়া দাওয়া শেষে আমরা গেলাম মেয়ের বাড়িতে হলুদের তত্ত্ব নিয়ে। কি ভীষণ মজা লাগছিল। আর এই মানকুণ্ডু ভদ্রেশ্বরের নাম আগে বহুবার শুনলেও আসা আমার এই প্রথম। যেখানে বিয়ে হচ্ছে সেখানে সমস্ত তত্ত্ব দিয়ে সাজিয়ে গুছিয়ে টুকটাক দু একটা সেলফি তুলে ফিরে এলাম আবার ছেলের বাড়িতে। করে নিলাম লাঞ্চ। আর এদিকে ততক্ষণে গায়ে হলুদের পর্ব শুরু হয়ে গেছে। সুন্দর একটা পদ্মের মধ্যে বসিয়ে দেওয়া হয়েছে পাত্রকেও। আচ্ছা, পাত্রের সঙ্গেই পরিচয় করানো হয়নি, ওর নাম বিপ্রর্ষি, অনিমেষের কলেজের বন্ধু। তো ততক্ষণে শুরু হয়ে গেল বাকি রিচুয়ালসগুলো। দেখুন, রিচুয়াল তো হতেই থাকবে, ছবি তোলা কিন্তু মাস্ট। তারপরে শুরু হলো গায়ে হলুদ লাগানো।
যতক্ষণে গায়ে হলুদে মা, কাকিমা, ঠাকুমারা লাগান, ততক্ষণ ব্যাপারটা একটা ভদ্রতার মধ্যে থাকে। আর সিনে যেই প্রবেশ করে ভাই, বোন, বন্ধুরা, ছবিটা বদলে যায় মুহূর্তে। এই ছোট ছোট টুকরো টুকরো মুহূর্তগুলোই কিন্তু আজীবন আমাদের সঙ্গী হয়ে থাকে, স্মৃতি হিসেবে থেকে যায়। ভীষণ মজা আনন্দ করে ওরা কিন্তু গায়ে হলুদটা মানে শেষ করেছে। এবার দেখুন, গায়ে হলুদ হলো, সব হলো, ফুল ছোড়া এবার বাকি থাকে কেন? পাত্র ততক্ষণে খেপে বোম, সেও শুরু করলো ফুল ছোড়া। যখন দেখা যাচ্ছে পরের বার ফুল ছোড়া হচ্ছে, ছেলে কেমন নিজেই আনন্দিত হয়ে ফুল ছুটছে নিজেকে, দেখুন একবার। হলুদ মাখানো, ফুল ছোড়া সব শেষ, এবার হচ্ছে গায়ে জল ঢালা। বাপরে বাপ, এই শীতে ঠান্ডা জল ভাবলেই আমার নিজের দিনটার কথা মনে পড়ে যায়। যাই হোক, আপাতত গায়ে হলুদ পর্ব সাঙ্গ, আমরা আবার ফিরে আসছি সন্ধেবেলা বিয়ের আসরে। রাত তখন প্রায় 7:30। আমরা বেরোলাম মৌয়ের বাড়ি থেকে বিয়ে বাড়ির উদ্দেশ্যে। মৌয়ের বাড়িটা শ্রীরামপুরে। তো দুপুরবেলায় আমি, সৌম্য আর অনি চলে গিয়েছিলাম ওদের ওখানে। বিকেলবেলাটুকু সেখানটায় আমরা থেকে সাজুগুজু করে আবার ফিরে আসলাম সন্ধেবেলা। চলুন দেখাই পাত্রের বন্ধুরা কেমন মাঞ্জা মেরেছে। চলুন দেখা যাক পাত্রের সাজগোজ কেমন হলো। পাত্র একটু নার্ভাস, পা দুলিয়ে দুলিয়ে গোলাপ শুকছেন। পাত্রী বিন্দাস, হাসি কিংবা ছবিতে কোনো খামতি নেই। এবার সিনে প্রবেশ পাত্রের বন্ধুদের। এরা সবাই বেসুর মেকানিক্যাল ডিপার্টমেন্টের স্টুডেন্ট। নিজেরাই নিজেদেরকে বেসু মেকাডন নামে অভিহিত করেছে।
প্রত্যেকেই একেবারে বিশিষ্ট এক একটি পিস, এবং যদি ভাবা যায় যে তারা পাল্টে যাবে, কখনোই নয়। যদিও ক্যামেরাম্যানের ভ্রান্ত ধারণা,
তিনি ভেবেছিলেন উল্টে দিলেই পাল্টে যাবে। যাই হোক,
অনেক হলো, এবার চলুন বিয়েবাড়িটা একবার ঘুরিয়ে দেখাই। ঢোকা থেকে আমরা শুধু একটাই কথা বলে আসছি, এত সুন্দর সাজানো, ঠিক যেন স্বপ্নের মতো। প্রত্যেকটা কোনায়, প্রত্যেকটা জায়গায় আভিজাত্যের ছাপ, ছাপ রুচিপূর্ণতারও। ভীষণ ছিমছাম, কিন্তু নজর কাড়তে বাধ্য। প্রত্যেকটা আলো, প্রত্যেকটা ফুল, প্রত্যেকটা কাপড়, প্রত্যেকটা রং ঠিক যেন ওই জায়গাতেই বসার জন্য তৈরি হয়েছিল।
ঘুরতে ঘুরতে ক্লান্ত, তাহলে চলুন একবার ঘুরে আসি খাবার জায়গাটাও। মকটেল ছেড়ে আমরা প্রথমেই গেলাম স্টার্টারে। ফিশ বল, চিজ বল ছাড়াও ছিল কাবাব, সঙ্গে গরম গরম চা, আর তার পাশেই সদ্য বানানো জিলিপি, যার সঙ্গী রাবড়ি, ভীষণ মিষ্টি, ঠিক আমাদের এই কনের মতো। অবাক হয়ে দেখছিলাম ওর বিয়ের জায়গায় আসার এই দারুণ দৃশ্যটা। ওই যে বললাম, ঠিক যেন স্বপ্নের মতো সুন্দর, যেন রূপকথা থেকে উঠে আসা মুহূর্তটা।
এসব ছেড়ে বরের বসার জায়গায় এসে দেখি বর অলরেডি বিয়েতে বসে গেছে। অগত্যা গুটি গুটি পায়ে আমরাও পৌঁছে গেলাম সেখানে। খানিকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম বিয়ে, কিন্তু সেদিন ঘড়ি যেন আমাদের থেকেও জোরে দৌড়চ্ছে। বাড়ি ফেরার তাড়ায় চলে গেলাম খাবার জায়গায়। কি ছিল না খাবারে, বিভিন্ন রকম স্টার্টার, তার সঙ্গে স্যালাড, তার সঙ্গে বাঙালি খাবার দাবারও, চিংড়ি, পাতুরি, মাটন, সমস্ত কিছু সাজানো থরে থরে। মিষ্টিও বাদ যায়নি অবশ্যই। তারপরেই শুনতে পেলাম ভীষণ সুন্দর সুন্দর গান বাজছে। গিয়ে দেখি শুভ দৃষ্টি শুরু হয়ে গিয়েছে ইতিমধ্যে। গানগুলো শুনে মুগ্ধ হয়ে আমরা দাঁড়িয়ে থাকলাম ওখানে। মনে হচ্ছিল এই মুহূর্তটা যেন কখনো শেষ না হয়। ওই দুর্দান্ত মুহূর্তটায় গানগুলো যেন সময়টাকে আরও সুন্দর করে তুলছিল। বহুদিন পর একটা দারুণ মন ভালো করা বিয়ের অংশ হতে পেরে আমাদের ভীষণ ভালো লাগছিল। আর এবার বাড়ি ফেরার পালা। একটা প্রায় শুনশান হাইওয়ে, একটা মায়াবী রাত, গাড়িতে আমরা চারজন, আর অন্ধকার ভেদ করে আমরা ফিরে যাচ্ছিলাম বন্ধুর বাড়িতে। পরের দিন সকালেই আবার সেই ব্যস্ততা, সেই তাড়াহুড়া, কিন্তু এই সন্ধেটাই, রাতটা মনে থেকে যাবে সারা জীবন। রইল আমাদের কিছু ছবি, আমরা কিভাবে সকাল থেকে সন্ধে অবধি মুহূর্তগুলো কাটিয়েছিলাম ভাগ করে নিলাম অবশ্যই আপনাদের সঙ্গে, কিন্তু আমাদের কয়েকটা বিশেষ বিশেষ ছবিও রেখে গেলাম আপনাদের দেখার জন্য। কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। অনেক দিন পর একটা ছোট্ট ব্লগ বানালাম, ভালো লাগলে আমাকে অবশ্যই জানাবেন। দেখা হবে আবার শিগগিরই হয়তো কোনো একটা নতুন ব্লগে। টাটা।